চেহারা পরিবর্তনের জন্য, যারা ক্ষমতায় আছে তাদের চেহারা পরিবর্তনের জন্য মানুষ রাস্তায় নামে নাই। মানুষ রাস্তায় নামছে দেশটা যাতে বদলায়। মানুষ রাস্তায় নামছে আমাদের এই ভাঙাচুরা পুরান ব্যবস্থা যাতে জোড়া লাগে, যাতে সবার অধিকার সংরক্ষিত থাকে। আপনাদের যেই সন্তানেরা রাস্তায় নামছে গুলির ভয় না করে, বুলেটের ভয় না করে, যারা শহীদ হয়েছে তাদের বিচার নিশ্চিত করতে হবে না? সেই বিচার নিশ্চিত করার আগ পর্যন্ত আমরা থামবো না। এই বাংলার মাটিতে যেই নিরাপত্তা বাহিনী, যেই পুলিশ বাহিনী আমাদের নিজের নাগরিককে গুম করেছে, খুন করেছে, তাদের সংস্কার হইতেই হবে এবং যারাই অপরাধ করছে তাদের বিচারও হইতে হবে। জুলাই পদযাত্রায় সব জায়গায় যাচ্ছি, আপনাদের সবার সমস্যার কথা শুনতেছি, স্বপ্নের কথা শুনতেছি, আশা আকাঙ্ক্ষার কথা শুনতেছি, যাতে আমাদের রাজনীতি আপনাদের জন্য হয়। আমরা আমরা এমন রাজনীতি করতে চাই না যেখানে মানুষের কথা আমরা বলতে পারবো না। আমরা এমন রাজনীতি করতে চাই যাতে আপনাদের কথা আমাদের মুখ থেকে আসে, আমাদের রাজনীতি যাতে আপনাদের রাজনীতি হয়। আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।